এই ব্রিজের রেলিং ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেছে,
পানি নামতেছে না, তার জন্য আমরা ধানের ফসল করতে পারতাছি না।
আমাদের একটু হেল্প করেছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একটু হেল্প করেছিল, তার মাধ্যমে এটা হয়েছে।
আমাদের চাওয়া পাওয়া হইলো আমাদের এই একটু সামনে দবরুদ্দিন উচ্চ বিদ্যালয়, একটা হাই স্কুল এবং একটা প্রাইমারি স্কুল, সাথে একটা মাদ্রাসা, এবং এই বেরিবান হইতে আমাদের দবরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে যাইতে একটা ব্রিজ, এই ব্রিজের রেলিং ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেছে এবং কি মাঝখান দিয়া দুইবার কানা হইয়া পড়ে গেছে। এই কাজকর্মের জন্য আমাদের চাওয়া পাওয়ার অনেক কিছু, কিন্তু তারা অন পর্যন্ত কেউ এটা করতেছে না, দেখতেছে না। এই আমাদের আবেদন।
আমাদের এলাকায় তো অনেক উন্নয়নের দরকার, যেমন এই যে আমাদের একটা ব্রিজ আছে, এটা দিয়া দৈনিক হাজার হাজার লোক চলাফেরা করে। তো কিছুদিন আগে ব্রিজটা ভেঙে গেছিল, আমরা আবার সবাই এটা মিলে কাজ করেছিলাম, ঠিক আছে। তো আমাদের একটু হেল্প করেছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একটু হেল্প করেছিল, তার মাধ্যমে এটা হয়েছে। তো এই ব্রিজটা আমাদের অনেক দরকার, কারণ এই ব্রিজটা দিয়ে আপনারা গিয়ে মনে করেন আমগাঁও বরগা দবরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী আসা যাওয়া করে। এরপর মনে করেন এই ব্রিজ দিয়ে 4-5টা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার পোলাপান আসা যাওয়া করে, আমরা আসা যাওয়া করি, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ দরকার।
আমাদের দরকার হলো মনে করেন বর্তমানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা পদ্মা থেকে একেবারে নয়াপুর পর্যন্ত মোটামুটি এখন ভালো কাজ চলছে আছে নয়াপুরের দিকে। এরপর যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা প্রায় অকেজো। এই ব্রিজটা দিয়া বড় বড় গাড়ি বা সাধারণ গাড়িও আসতে অসুবিধা হয়। এই জন্য এই গাড়ি ব্রিজটা যদি হইতো, কমপ্লিট হইতো, তখন আমাদের সুবিধা হইতো।
জলাবদ্ধতা হলো মেইন সমস্যা, খাল খননের কারণে পানি নামতেছে না, তার জন্য আমরা ধানের ফসল করতে পারতাছি না, শস্য নিতে পারতেছি না। আমরা এটার মধ্যে খুব কৃষকেরা আমরা খুব ইয়ার মধ্যে সমস্যার মধ্যে আছি।
এরপরে আমাদের এলাকার আরো টুকটাক কিছু রাস্তা আছে, রাস্তাগুলো খুব বেহাল অবস্থা, এই রাস্তাগুলোরও কাজ করা আমাদের খুব দরকার। এটা যদি আমাদের সামনে যে এমপি হিসাবে আসবে উনি যদি এদিক দিয়ে একটু নজর দেয় তাহলে আমাদের জন্য ভালো হয়।
এর ফলে আমাদের যেই মাতৃসদন একটা ইয়ে আছে, মেডিকেলের মতো আছে, ওইটা থেকে আমরা আশানুরূপ সেবা পাচ্ছি না। যাতে আমাদের এই মাতৃসেবা সদন থেকে ভালোভাবে সেবা দিতে পারে এবং আমাদের ছেলেমেয়েরা, ছোট ছোট শিশুরা যাতে ভালো ওষুধ পানি পায় এবং ভালো চিকিৎসা পায়, সেই ব্যবস্থা করলে আমরা সবচেয়ে উপকৃত হব।
আরেকটা রাস্তা হইলো আদমপুর কোনা হইতে এদিক দিয়ে আইসা আমাদের বাড়ির পাশ দিয়ে ইজলতলা বাজার পর্যন্ত একদম একটা কাঁচা রাস্তা। এখানে দবরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের এই অনেক ছাত্রছাত্রী কাজীপাড়া, বারগাঁও, চৌরাপাড়া এই সমস্ত এলাকার ছাত্রছাত্রী আসে, এদের খুবই অসুবিধা, আসা যাওয়ার খুবই অসুবিধা। তো এই অসুবিধাগুলা যদি আমাদের সামনে যে সরকার আসতেছে ওরা দেখে, তাহলে আমাদের অনেক কিছু, আমরা এই তো চাওয়া পাওয়া, এছাড়া তো আর আমগো কোনো চাওয়া পাওয়ার কোনো কিছু নাই।
আর কথা হলো আমাদের স্কুল থেকে ফ্যানের বাড়ি পর্যন্ত একটা রাস্তা আছে, এই রাস্তাটার খুব নাজেহাল অবস্থা। এই রাস্তাটা যদি সংস্কার করে এরকম পিচ ঢালাই করা হতো তা ছাত্রছাত্রীরা আসতে পারতো। যেহেতু এখানে একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল আছে, আবার সাথে মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ছেলেপেলেগুলো আসা যাওয়া করার জন্য অনেক অসুবিধা হয়। এটা যদি করা হতো তাহলে অনেক সুবিধা হতো।
যে এমপি সাহেব আসে, এই এমপি সাহেব যদি আমাদের এই মনে করা যায় একটা স্বাস্থ্য কমপ্লেক্স সুন্দর করে করে দিত আমাদের এলাকায়, অথবা একটা এই যে গরুর ডাক্তার যারা আছে উপজেলার, তারাও যদি মনে করা যায় আমগো এদিকে একটা ইয়া করতো, শাখা করতো, তাহলে আমাদের সবচেয়ে সুবিধা হইতো।
মানে সাদিপুর ইউনিয়নে একটা খেলার মাঠ নেই, এটা আমাদের এমপি মহোদয়ের কাছে আবদার থাকবে যাতে আমাদের একটা খেলার মাঠ দেয়, প্লাস আমাদের স্কুলের যাতে উন্নয়ন হয় সেই ব্যবস্থা নিতে পারে। প্লাস দেশনায়ক তারেক রহমান শুনেছি বলেছে যে একটি দফার মধ্যে আছে যে ভালো একটি মানে প্রতিটা ইউনিয়নে একটি হাসপাতাল করে দিবে, সরকারি হাসপাতাল। তো আমাদের এটাও চাওয়া ওনার কাছে।
আর আমাদের এলাকায় কোনো কলেজ নাই, এক যাইতে হয় মুড়াপাড়া, আরেক যাইতে হয় সোনারগাঁও, আবার যাইতে হয় এদিক দিয়া হে মদনপুর, আর নাইলে যাওয়ান লাগে নারায়ণগঞ্জ। এছাড়া আমাদের এই সোনারগাঁয়ের এলাকার মধ্যে আর কোনো কলেজ নেই।
আর আমাদের আশেপাশে যে সমস্ত ইয়ং বয়সের ছেলেপেলারা আছে, এদের মধ্যে কিছু মাদকের ব্যবস্থা দেখা যায়। তো অনেকেই লুকোচুরি করে মাদক ব্যবহার করে এবং বিক্রিও করে। তো এই থেকে অবস্থা থেকে যদি আমাদের একটু পরিত্রাণ করার ব্যবস্থা করতো তাহলে আমরা অনেক উপকৃত হতাম।